আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে 11 পিস লটে কবুতর সেল করা হবে। এখানে আমি দেখাচ্ছি কবুতরগুলো। সবজি বাচ্চা আছে, গ্রিজেল 3-4 পেয়ার বাচ্চা আছে, টোটালি সব বাচ্চাই, বাচ্চাগুলো 2-3 পর হয়ে গেছে, একটা কি দুইটা বড় কবুতর আছে। টোটালে 11 পিস কবুতর। আমি খুব ক্লোজলি কবুতরগুলো দেখাচ্ছি, দেখেন। সবজি বাচ্চা পেয়ারটা, গ্রিজেল বাচ্চা পেয়ার, এখানেও গ্রিজেল বাচ্চা পেয়ার আছে, এইখানেও গ্রিজেল, এটা মনে হয় মাদি, দুইটা মাদি আছে, হয়তো বা নর্মাদি থাকতে পারে বা মাদি। টোটাল 11 পিস লটে কবুতর দেখেন, 11 পিস লটে কবুতর মাত্র ৬০০০ টাকায়। যাদের এই অফারটি প্রয়োজন হবে তারা ডাইরেক্ট আমার বাসায় এসে দেখে সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর 11টা কবুতর মাত্র ৬০০০ টাকা। মানে আসলে পানির দামে কবুতর দেখেন, প্রত্যেকটা কবুতরে আপনি নিয়ে ফ্লাই করাইতে পারবেন। 11 পিস কবুতর মাত্র ৬০০০ টাকা। দেখেন 11 পিস কবুতর মাত্র ৬০০০ টাকা। যাদের এই অফারটা পছন্দ হবে অবশ্যই কবুতরগুলো বাসায় এসে দেখে নিয়ে যাবেন। দেখেন কবুতরগুলো ভিউয়ার্স, 11 পিস কবুতর মাত্র ৬০০০ টাকা। যাদের পছন্দ হবে আমি মনে করি কবুতরগুলো নিয়ে কেউ ঠকবেন না, সবাই জিতে যাবেন। দুইটা রানিং গিজেল আছে দেখেন, দুইটা রানিং গিজেল, দুইটাই মাদি হইতে পারে বা জোড়া হইতে পারে, নর্মাদি কনফার্ম বা মাদি হইতে পারে। দেখেন 11 পিস কবুতর মাত্র ৬০০০ টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।